ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বরিশালে উদযাপিত হচ্ছে হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা। অঞ্জলি নিবেদনের মধ্য দিয়ে সকাল থেকেই নগরীর বিভিন্ন স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান এবং পাড়া মহল্লায় পূজা শুরু হয়েছে। ভক্তরা সরস্বতীর চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। সন্ধ্যায় থাকছে আরতি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এবার বরিশাল ব্রজমোহন কলেজের 22টি বিভাগে পৃথকভাবে বিদ্যার দেবী সরস্বতী পূজার আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে প্রতিটি বিভাগের মণ্ডপগুলো সাজানো হয়েছে বর্ণিল সাজে।
পুষ্পিত সম্প্রদানায় ওং সরস্বতী দেবতায় অঙ্গমিত্রায় শুক্রনিত্রায় ওং
বিএম কলেজ ছাড়াও অমৃতলাল দে মহাবিদ্যালয়, সরকারি মহিলা কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় অনুষ্ঠিত হচ্ছে সরস্বতী পূজা। সকাল থেকেই দেবীর পায়ে অঞ্জলি নিবেদন করতে শত শত বিদ্যার্থী তাদের শিক্ষা প্রতিষ্ঠানে এসে উপস্থিত হয়। পুরোটা বছর যেন তার নির্বিঘ্নে এবং মনোযোগ সহকারে পড়াশোনা করে ভালো ফল করতে পারেন, এ কামনা দেবীর কাছে।
শান্তি জল আশীর্বাদ মং পদম সদা পশ্যন্তি পবিত্র বা সর্বাবস্থা। বাচ্চাদের দাও, বাচ্চাদের।
News desk, Elina Roy, report 71।